পশুদের চিকিৎসা কে করে জানেন? একজন ভেটেরিনারি ডাক্তার। আর এই ডাক্তার হতে হলে দরকার DVM degree. Doctor of Veterinary Medicine একটি প্রফেশনাল ডিগ্রি, যেখানে শেখানো হয় পশুর রোগ নির্ণয়, চিকিৎসা, সার্জারি ও পুষ্টি। বাংলাদেশে DVM পড়ার সময়কাল 4 বছর একাডেমিক পড়াশোনা এবং 1 বছর ইন্টার্নশিপ, টোটাল 5 বছর। দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলো হলো BAU Mymensingh, CBASU Chittagong, SAU Dhaka ও সিলেট, HSTU Dinajpur. চাকরির সুযোগ: উপজেলা প্রাণিসম্পদ অফিসার, পোলট্রি ও dairy farm, pharmaceutical company, private clinic, বিশ্ববিদ্যালয়, NGO। বিদেশে DVM করতে চাইলে USA, Canada, UK, Australia প্রয়োজন হয় প্রিভেট ডিগ্রি ও লাইসেন্স পরীক্ষা, NAVLE এবং RCVS। DVM পড়ে আপনি হতে পারেন পশু চিকিৎসার একজন সম্মানিত পেশাজীবী। শুধু চাকরি নয়, এটি একটি মানবিক মিশন।